অবৈধ অস্ত্র উদ্ধারের পর আমি আপনাদের কাছে বলেছি যে সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ একটি নির্বাচনের জন্য ইউনিয়ন আমাদের ইউনিট দায়িত্বশীল ভাইদের যে ভূমিকা নিতে হবে, তার পাশে আমাদের নির্বাচন কমিশনকে আরেকটি ভূমিকা নিতে হবে। এই কালো টাকা উদ্ধার করে অবাধ, সুষ্ঠু, স্বচ্ছ, অংশগ্রহণমূলক একটা নির্বাচনের জন্য এটা হচ্ছে একটা বড় বাধা। এই বাধা দূরীকরণে নির্বাচন কমিশনকেও যেমন ভূমিকা রাখতে হবে, এই ইউনিট সভাপতি, সেক্রেটারি ভাইদেরকেও আগামী দিনে সকল অবৈধ অস্ত্র এবং অর্থের যারা মালিক তাদেরকে খুঁজে বের করে আইনের হাতে আমরা তুলে দেওয়ার জন্য ভূমিকা পালন করব। কারণ আগামী দিনে আমাদের বিগত 15 বছর ভোট দেওয়া হয়নি, ভোট দেওয়া তো দূরের কথা, ভোট দেওয়ার চিন্তা করলেও তাকে গ্রেপ্তার করা হয়েছে, শুধু গ্রেপ্তার করা হয়নি, গুম করা হয়েছে, তাদেরকে ক্রস ফায়ার দেওয়া হয়েছে। ভবিষ্যতে এই সমস্ত লোকেরা চেষ্টা করবে, ষড়যন্ত্র করবে এখন থেকে অবৈধ অস্ত্র, তাদের অস্ত্র অন্যের হাতে তুলে দিয়ে, অবৈধ কালো টাকা অন্যের হাতে তুলে দিয়ে আগামী দিনে নির্বাচনকে প্রভাবিত করার। আমরা স্পষ্ট বলতে চাই, আমাদের ইউনিট সভাপতি, সেক্রেটারিরা জীবন বাজি রেখে অবৈধ অস্ত্র এবং অর্থের বিরুদ্ধে তারা ভূমিকা পালন করে একটা সুষ্ঠু নির্বাচন তারা অনুষ্ঠিত করবে। আমরা নির্বাচন কমিশনে যারা আসবেন তাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনারা বেহুদা কমিশনের মতো ভূমিকা পালন করবেন, এটা জাতি গ্রহণ করবে না। আমাদের সর্বশেষ আর একজন কমিশনার ছিলেন, এটার নাম ছিল কি আউয়াল, কাজী আউয়াল কমিশন। এই কাজী আউয়াল সবচেয়ে বেশি নির্লজ্জ ছিল এই বেটা, মানে নিজের কোনো বলতো, মানুষের আলোচনা করতো, এ নিজে কোনো সিদ্ধান্ত নিত না, এ কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের বউকে বলতো। এরকম নিজের বউর সাথে আলোচনা করে আগামী দিনে বাংলাদেশে আর কোনো নির্বাচন জনগণ হতে দেবে না। সেজন্য আসুন আমাদের নির্বাচনকে স্বচ্ছ, সুষ্ঠু, অবাধ, অংশগ্রহণমূলক করার জন্য আগামী দিনে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আমরা আমাদের ভোটারদেরকে সাথে করে নিয়ে যে নির্বাচন কমিশন গঠিত হবে, সেই নির্বাচন কমিশনকে সহযোগিতা করে আমরা অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক একটা নির্বাচন করার জন্য এখন থেকে কি প্রস্তুতি নিতে রাজি আছি সবাই ইনশাআল্লাহ? সবাই রাজি আছে ইনশাআল্লাহ? আসুন সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আপনাদেরকে আবারও আগামী দিনে রাজপথে ভূমিকা পালন করার জন্য আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।